কমল বাগানে সৈগ, কমল বাগানে।
অবশ্যই কিনতে হবে। আমাকে যদি 1000 টাকা বলে আমি তো কিনবো। আমি আজকে সকাল থেকে অনেক ঘুরছি টিকিট পাওয়ার জন্য, সিনেপ্লেক্সে পাইতেছিলাম না। হ্যাঁ, অবশ্যই। ও মা, উনি আমাদের দেশের এত বড় একটা মেগাস্টার, কেন হবো না?
মাইকটা ধরেন। আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলেছেন যে শাকিব খানের লাস্ট কোন সিনেমাটা দেখেছিলেন?
অবশ্যই ফ্যান। লাস্ট ওই যে বরবাদ ছিল, ওইটা দেখছি, অনেক সুন্দর ছিল।
আচ্ছা, অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু সাবিনা নূর অভিনয় করেছে, তারপর জয়া আহসান অভিনয় করেছে। ফার্স্ট টাইম সাবিনা নূর কিন্তু তাণ্ডব অভিনয় করেছে, কি বলার আছে?
সাবিলা নূরকে ভালোই লাগছে, গান দেখলাম ভালোই,
লেচু লেচু বাগান।
হ্যাঁ ভালোই ছিল।
আচ্ছা, এখানে আরেকটা কুইজ আছে আপনাদের জন্য, আফরান নিশো আছে, সিয়াম আছে, একই সাথে তিন সুপারস্টার আছে, কি বলার আছে?
সুপারস্টার আছে অনেকে থাকুক, বাট মেন ফোকাস তো শাকিব খান, তাই না? আমরা ওনারে দেখতেই আসি।
আচ্ছা,
আসলে কি বিগ স্ক্রিনের চোখে ভালো লাগার একটা ব্যাপার আছে তো, মানে বিগ স্ক্রিনে ওনারা দেখলেই মনে হয় যে খুব ভালো লাগতেছে, মানে মনটা একদম জুড়ায় যায় এরকম। তাই হিরো বলতে আমার অন্য কারো এখন বর্তমানে বাংলাদেশের মনেই হয় না, ওনারাই মনে হয়, এই জন্য ওনারাই দেখতে আসি। আজকে সকাল থেকে এত টিকিট খুঁজছি, কোথাও পাইনি, লাস্টে না পারতে এখানে আসছি।
এখন এইখানে আসছেন, এখানে আসার পরে যদি টিকিট না পান পরবর্তীতে কি করবেন?
ব্ল্যাকে কেনার চেষ্টা করব, ওইখানেও যদি না হয় তাহলে বাসায় চলে যাব, নেক্সট দিন আবার আসবো।
আচ্ছা,
Welcome to the show.
আপনি নিজেও ব্ল্যাকে টিকিট কিনবেন?
অবশ্যই কিনবো, ওনার ফ্যান যেহেতু তো কিনবই তো, স্বাভাবিক না? 1000 টাকা হইলেও কিনতে হবে, মূল কথা কিনতে হবে, কিনা ছবিটা দেখতে হবে।
আচ্ছা, আপনি সাকিবিয়ান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আসছি শনির একটা, এর আগের বার ব্ল্যাকে দেখতে হয়েছে। প্রথমে তো সিনেপ্লেক্সে গেছি, নাই পাই নাই, পরবর্তীতে ওই এতদিন ওয়েট করার মতো ধৈর্য আমার নাই, এই জন্য আর কি ওইভাবে দেখতে হয়েছে, কিছু করার নেই।
মানে আপনি বাসা থেকে চিন্তা ভাবনা করেই আসছেন যে আমি আজকে ব্ল্যাকে টিকিট।
হ্যাঁ অবশ্যই, ওরা প্রতিদিন রেডি হয়ে আসবো না, সাজতে গুজতে মানুষের সময় লাগে না, কত সময়, এত সময় নেই, অত বেশি না, যত বেশি আপনারা ভাবতেছেন।
ও, আপনি সাইজে আসছেন, সাইজে আসছেন, হালকার ভিতরে খালি ঝাপসা মজা মারছেন না?
Johnny Got.
তাণ্ডবে যদি আপনাকে অফার করা হতো তাহলে কি করতেন আপনি? করতেন শাকিব খান?
না অবভিয়াসলি না। আমি কি নায়িকা নাকি? নায়িকা হইতে হলে নায়িকার কিছু যোগ্যতা থাকতে হবে, ওই যোগ্যতা আমার নাই, আমি মনে করি না আমার আছে।
আপনার ভিতরে কোন যোগ্যতাটা নাই?
ভাই নাচতে পারি, গাইতে পারি, তার মানে যে আমি অভিনেত্রী এটা তো কোনো কথা না। নাচতে গাইতে সব মেয়েরাই টুকটাক পারে, বাট তার মানে এটা না যে হচ্ছে নাচতে গাইতে পারছে আর হচ্ছে নায়িকা বানাইতে হবে। নায়িকা বানাইতে হলে অবশ্যই কিছু গুণ থাকতে হবে, ওইটা আমার মধ্যে নাই, আমি মনে করি না আছে। আমাকে নায়িকা দিলে ওই ছবি আর চলবে না অবশ্যই।
দূরে আবার খুব কাছে।
গাইতে যখন পারেন লিচু বাগান গানটা একটু শোনা দেন।
না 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 ভাই, ফিল করেনি, এটা বাদে অন্য
আপনি যখন গাইতে পারেন তো লেচু বাগান গানটা।
না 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 ভাই, আল্লাহর রহমতে
তাহলে তো আপনার কথার সাথে কাজের মিলে এলো।
না, আমি কাজের কথা মিল থাকুক আর না থাকুক এগুলোর মধ্যে আমার অত একটা ইন্টারেস্ট নাই।